শাড়ি ওদিকে রাখিও।
হুম, আমরা শুরু করছি কিন্তু লাইভ।
এদিকে ছুরি দিয়ে আজকে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক সোনার লাইভ করে এসে, গোল্ডেন লাইভ করে এসে এখন আমি দ্রুত করে আরেক শাড়ির গোল্ডেন লাইভে দাঁড়িয়ে গেছি। ওরে বাপ রে বাপ, মাশাল্লাহ মাশাল্লাহ। খাড্ডি শাড়ির লাইভ শুনে মনে করেন সবার মাথা টইটুম্বুর করে খারাপ হয়ে গেছে। সবার এই একটাই চাহিদা, খাড্ডি খাড্ডি খাড্ডি, তাও আবার ক্লজেট বাই রাখি থেকে। সো যে যেখানে যেভাবে আছেন জয়েন করে ফেলেন দ্রুত দ্রুত দ্রুত, দেরি করলেই মিস হয়ে যাবে, ঠিক আছে? দেরি করা যাবে না। আমাদের কিন্তু আরো লাইভ আছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভুল করেও এদিক ওদিক চলে যাবেন না, হ্যাঁ। আচ্ছা, আমি আজকে মনে আছে আমি এর আগের লাইভে বলেছিলাম যে আমি একটা চকলেট কালারের শাড়ি পরতে চাই, সো আমি কিন্তু চকলেট কালারের শাড়ি পরে চলে আসছি আর আমার গোল্ডের সাথে, ঠিক আছে? বলেন, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। ওকে, আরেক মহিলার প্ল্যান কি জানেন নাকি? গোল্ডের দাম বাড়ছে, এখন স্বামীরে বারবার একটু পর পর এই গেট লক করো, গেট লক করো, হ্যাঁ, একটু পর পর স্বামীরে থ্রেট করে যে স্বর্ণের দাম কিন্তু বাড়ছে, যা বিয়েতে দিছিলে সব বেচে চলে যাবো রাইখে। ওকে, সো স্টার্ট করছি আজকের live session closet by Rakhi থেকে। আজকে সব খাড্ডি দেখাবো, অনেকগুলো খাড্ডি আছে, সো চলুন স্টার্ট করে দিই দেরি না করে, বিসমিল্লাহ। So first live, this is বেগুনি ওয়ান। হ্যাঁ, এই না, এটা পরে দেখাইতে পারবো না। আচ্ছা, এটা আসবে হচ্ছে বেগুনি কালারে, খুবই চমৎকার একটা আইটেম। আপনারা দেখেন ক্লজেট বাই রাখি, এই রাখি, এই যে বিসমিল্লাহ, ওয়াও, জাল খাড্ডির মধ্যে, হ্যাঁ নতুন ডিজাইন, জাল খাড্ডি। কত এটা? বারো হাজার পাঁচশো নাকি? এটা কত টাকার মধ্যে আছে?
বিশ হাজার
বিশ হাজার পাঁচশো। ওমা গো, আসলেই। আচ্ছা, আজকে কি এত এক্সক্লুসিভ শাড়ি নাকি? বিশ হাজার পাঁচশো বলছে, ঘটনাটা কি? আচ্ছা দেখি কত টাকায় দিবে, কত কি করবে। কালার আসবে হচ্ছে মিনিমাম বিশটা, কালার দেখে আপনারা অর্ডার করবেন। আচ্ছা, আজকে মাশাল্লাহ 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 একটা সুন্দর শাড়ি ছবিটা নিয়ে নিব আমরা ক্লজেট বাই রাখিতে। আসলে দাম কত?
মুখস্থ হয়নি আপু,
দাম কত ভাই এটার?
জানেন তো পাঁচ হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ও পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এবার দেখেন, হ্যাঁ অনেক সুন্দর লাগছে আপু, thank you Palash, thank you ভাই। আচ্ছা, এটা যেটা দেখাচ্ছি এটা আসবে হচ্ছে আপনার, এটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা মারুন, হ্যাঁ মেরুন কালার। আর আমি পরেছি চকলেট কালারটা, আমি পরেছি চকলেট কালারটা, এটা আসবে মেরুন কালারটা, জাল খাড্ডির মধ্যে। পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো, ও পাঁচ হাজার পাঁচশো।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে মুগা সিল্ক খাড্ডি, ঠিক আছে, মুগা সিল্ক খাড্ডি। ভাই আজকে জাল খাড্ডি যদি আপনারা না নেন মিস হয়ে যাবে। হ্যাঁ, আমি একটা জায়গায় যাব আর এই মহিলা আমারে কি একটা জ্বালা দিছে, আজকে তার লাইভ লাগবে, আজকে সব খাড্ডি না বেচলে তার কি যে বলবো এখন, আজকে বেচে ফেলবে সব। বাই the way price আছে হচ্ছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। জলদি করে মেসেজ করবেন, অর্ডার কনফার্ম করবেন আপনাদের পছন্দের ক্লজেট বাই রাখি থেকে, এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ওকে, পরেরটাই যাই। আজকে তিন ধরনের খাড্ডির কালার দেখাবো, ঠিক আছে আপুরা? এইবার দেখাবো সবচেয়ে হিট আইটেম আমাদের ব্লু কালার, না? এই কালারটা হচ্ছে সবচেয়ে হিট, খেয়াল করে দেখেন, this is navy blue, খুবই চমৎকার, খুবই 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 চমৎকার কালার আসবে নেভি ব্লু কালার। মূল্য চলে যাচ্ছে কত? মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটা কিন্তু সত্যি কঠিন শাড়ি। আচ্ছা, ওরা কিন্তু কথা দিলে কথা রাখে। হ্যাঁ, গতবার বলেছিলাম চকলেট কালার করবো, আজকে চকলেট কালার দিয়েছে। নেক্সট লাইভে ব্লু করবো, ঠিক আছে? নেক্সট লাইভে ইনশাল্লাহ ব্লু করবো, যদি ভালোভাবে ফিরে টিরে আসতে পারি ইনশাল্লাহ। এটা দেখেন, এটার মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বাচ্চা আমার একটা শিখছে, পাই না পাই না না। ওফ, দারুন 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 কালারটা দেখেন আপুরা। হ্যাঁ, এটার কালারটা আসবে কি কালার বলো তো মেয়েরা, বলো বলো তো দেখি পারো কিনা, এটা কি কালার মেয়েরা? সুন্দর একটা কালার, কালার আসবে হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, খুবই চমৎকার। এই কালারটা দেখেন, এটা জাল খাড্ডির মধ্যে খুবই সুন্দর মুগা সিল্ক খাড্ডি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ক্লজেট বাই রাখির থেকে। জালের মধ্যে ওদের কাছে আজকে দুইটা ডিজাইন আছে, একটা আমি দেখাচ্ছি, আরো একটা একটু পরে দেখাবো। সো তিনটা তিনটা ডিজাইন আছে। ওকে, ছবিটা নিয়ে নেই। ওকে, নেক্সট আইটেমে চলে যাই। না, এত শাউট করে লাইভ করা যাবে না। ওকে, এবার দেখাবো হচ্ছে লাল, জোরে মারেন।
আপনাকে কিন্তু বলছি অনেক মজা আপু।
এটা দেখেন, এটা আসবে রেড, ঠিক আছে? রেড এর মধ্যে ওয়াও, এটার একটা হট পিঙ্কও দেখা যাচ্ছে, এটার একটা লাল আছে, টকটকা লাল যদি কারো লাগে, this is টকটকা লাল। ওয়াও, বাংলা ইংরেজি মিলিয়ে একটা ওয়ার্ড বের হয়েছে, টকটকা লাল, খুবই সুন্দর, খুবই চমৎকার। এবং ব্লাউজ পোর্শনটা আসবে হচ্ছে ওয়ান টোন দিয়ে, একদম ফুল ওয়ান টোনে যাবে মাশাআল্লাহ। লাল খাড্ডির উপর আর কোনো খাড্ডি নেই। মাত্র অনলি আপনাদের উদ্দেশ্যে কত টাকা মূল্য জানেন? মাত্র পাঁচ হাজার পাঁচশো। হুম, মাত্র পাঁচ হাজার পাঁচশো। এবং সোভার সুপার হিট আইটেম আমাদের closet by Rakhi, super hit item. Colour আসবে হচ্ছে হট পিঙ্ক আপুরা, কালার আসবে হচ্ছে হট পিঙ্ক, খেয়াল করে দেখেন কালার আসতেছে হচ্ছে সুপার ডুপার হট পিঙ্কের মধ্যে। হ্যাঁ, দেখছেন এই অবস্থা হবে, দেখছেন হট পিঙ্ক, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর আপু। প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো। আমি তো প্রথমে ধরেই বলছি বারো হাজার পাঁচশো টাকারটা কিনা, বলে না না পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ক্লজেট বাই রাখির পেজ থেকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, ওয়াও, সো নাইস। ছবি নিয়ে নিই।
আচ্ছা, এরপরে কালারে চলে যাই। কালার আছে হচ্ছে কালো। হুম, দাম কত? এই দাম বলছি না তোমাদের, তোমরা কই আছো? দাম তো বলছি। এটা দেখো, এটা আসবে হচ্ছে কালোর মধ্যে খাড্ডি, জালের মধ্যে ডিজাইন। হ্যাঁ, প্রাইস যাচ্ছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। এগুলো সব আপনারা ডিসকাউন্টেই পাচ্ছেন মনে করবেন। আপু আপনি অনেক শুকিয়ে গেছেন। জি না লো, বোঝা যায় না আমি শুকিয়ে গেছি না, শুকাই নাই আপু। খাড্ডিগুলো এমনই একদম পাতলা পাতলা লাগে, পরলে অনেক বেশি ড্যাশিং লাগে। মূল্য যাচ্ছে মাত্র আপনাদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর ছবি নিয়ে নিই। আচ্ছা, ভালো হয়েছে, খুশি হয়েছি। এটা পিচ্চিটার মোবাইলটা পড়ে গেছে। দাম কত? পাঁচ হাজার পাঁচশো। ভাঙছে? ওয়াও, আল্লাহ শেষ। রাখি রাখি
রাখির গচ্ছা আবার চলে গেল, কমপক্ষে পঞ্চাশ।
রাখি শেষ, কমপক্ষে পঞ্চাশ। আচ্ছা, এটা কই ঢুকাবেন এখন? ও আচ্ছা, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে সুন্দর একটা পিচ কালারের মধ্যে। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট। মূল্য যাচ্ছে মাত্র আপনাদের জন্য পঞ্চাশ হাজার। মূল্য যাচ্ছে মাত্র কত রে? পাঁচ হাজার পাঁচশো। এই কালারটা অনেক সুন্দর, পঞ্চাশ হাজার দাম বলছি, কোনো কথা। আইফোন কিনছেন কে কে? কার জন্য আসবে সবার প্রথমে? নাকি আইফোন আসবে কার হাতে? হ্যাঁ, কে কে? আমি তো দেখে ফেলছি আমার প্রোফাইলের অনেকের হাতে চলে আসছে। আচ্ছা, এটার মূল্য চলে যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ছবি নিয়ে অর্ডার করুন। আহারে, এরপরের আইটেমটা দেখাই। এটা আরেকটা বেগুনি। কি ব্যাপার, এটা না প্রথমে একটা দেখাইছি, ওটা ছিল জাম বেগুনি। তোমার গায়ের শাড়িটা কত? কয়টি কালার আছে? আমার গায়ের শাড়িটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমার গায়ের, আমি নিজেই কনফিউজড আপু, আমার গায়ের শাড়িটা আসলে কোন ডিজাইনটা, আমি যেটা দেখাচ্ছি ওটা নাকি অন্যটা, আমি নিজেও বুঝতেছি না। এটার মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা ক্লোজেট বাই রাখিতে এই পর্যন্ত বিশটা কালার আমি দেখাই ফেলছি। হ্যাঁ, এই পর্যন্ত দশ মিনিটের লাইভে আমি বিশটা শাড়ি শো করে ফেলেছি। সো আপনারা নিয়ে নেন যেটা পছন্দ হয়, জাম বলেন বেগুনি বলেন, যেটা পছন্দ হয় নিয়ে ফেলেন ক্লোজেট বাই রাখি থেকে। হুম, এবার আমরা এনাদার খাড্ডির ডিজাইনে যাচ্ছি। এটাও জালের মধ্যে, বাট এটা আবার একটু ডিফারেন্ট। আপু ব্ল্যাক, আপু ব্ল্যাক কালারের পাঠানো স্কিনগুলো কি আর আসবে? পাটোলা সিল্ক গুলো কি আর আসবে? পাটোলা সিল্ক আর আসবে না, মাশাআল্লাহ।
না,
Okay, thank you so much. Patola, ওরে আল্লাহ, এই খাড্ডির আঁচলটা অনেক সুন্দর, এই খাড্ডির আঁচলটা অনেক সুন্দর আপুরা। এটার কয়টা কালার? এটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস আপুমনিরা। এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালো আছে, হট পিঙ্ক আছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর, ব্লু আছে। এটা জোস না? এটা অনেক সুন্দর। এটা আবার ডিফারেন্ট, যারা কিনা আপনার ইয়ে শাড়ি পছন্দ করেন না, জাল খাড্ডি পছন্দ করেন না, তাদের জন্য এইটা আবার একটু ডিফারেন্ট। আপু তোমার গায়ের শাড়িটা হবে? হ্যাঁ, আমার গায়ের শাড়ির কালার হবে, দেখিয়েছি। এটা কততে যাবে?
সেম।
পাঁচ হাজার পাঁচশোতে দিয়েছি। এটার আঁচলটা খুবই সুন্দর, এটা খুবই চমৎকার, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ঠিক আছে? এটার কালার্স গুলো আমি একটু দেখিয়ে দিই।
একটু একটু জরিটা ম্যাট গোল্ড জারি, এটা অনেক সময় সিলভার মনে করতেছে অনেকেই।
আচ্ছা আচ্ছা, আমি ক্লোজলি শেয়ার শেয়ার করি তাহলে আপু। ওয়াও, সবগুলো কালারের জোস দেখেন। এটা আসবে হচ্ছে আপনার ম্যাট গোল্ড জারি, সিলভার না, কোনোটাই সিলভার না। আমি এগেইন আপনাদের সাথে শেয়ার করে দিই। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ম্যাট গোল্ড জারি, সিলভার না। ওকে, মূল্য যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো। আপুরা কিভাবে সম্ভবপর, এগুলো তো এগুলো তো হচ্ছে আরো বেশি দামের শাড়ি। বাই the way, যাই হোক কোনো সমস্যা নাই, মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো ম্যাট গোল্ড জারি দিয়ে মুগা সিল্ক খাড্ডিতে। কালার আসবে দশ বারোটা, আপনারা চেক আউট করে নিয়ে নেন, ক্লজেট বাই রাখি থেকে না নিয়ে নেন। আচ্ছা, এরপরে দেখাবো আরেকটা কালার। কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা, মাশাআল্লাহ সুন্দর শাড়ি। হ্যাঁ, এই যে দেখেন এই কালারটা, এটা আসবে হচ্ছে সুন্দর একটা মিষ্টি পিঙ্ক। হ্যাঁ, এটা আসবে সুন্দর একটা মিষ্টি পিঙ্ক, একদম পিকো পাইপিং টার্সেল সব কমপ্লিট করা আছে। মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য অনলি শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো। আমি খুবই অবাক হয়েছি এই শাড়িটার মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা কিভাবে হয়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই কালারই অন্যরকম সুন্দর, সবাইকে ভাল লাগে না, তাই না? এই কালারটাই সুন্দর। এটার একটা ডার্ক কালার আছে, কালারটা আসবে হচ্ছে তোমার হট পিঙ্ক, ঠিক আছে? কালারটা আসবে হচ্ছে তোমার হট পিঙ্ক, দেখে নাও আপু। কলিজা মেরুন আছে, হ্যাঁ আমি দেখিয়েছি। এটা আসবে একদম গাঢ় পিঙ্ক কালার আপু, হট ম্যাজেন্ডা হট পিঙ্ক, ঠিক আছে? দুইটা ডিজাইন অলমোস্ট আমি দেখিয়ে ফেলেছি। আপনারা এত এক্সক্লুসিভ আইটেমস পাবেন, এক একটা লাইভে দেখেন আপনারা তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তিনটা ডিজাইনের দশটা করে কালার থাকলেও তিরিশটা কালার, আমি তিরিশটা শাড়ি শো করছি মাশাআল্লাহ। এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ক্লজেট বাই রাখি থেকে। ছবি নিয়ে নেই। আচ্ছা, এরপরে দেখিয়ে দিব হচ্ছে বেগুনি কালারটা। এই যে খেয়াল করেন, এই যে আপুরা, এইটা আসবে জাম কালার। যাদের জাম লাগবে এই ডিজাইনে জাম আছে, কালো আছে, পার্পল আছে, পিঙ্ক আছে, কালো লাল আছে, হ্যাঁ সব কালারই আছে। আপনারা চেক আউট করে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। আপনারা ক্লজেট বাই রাখির থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যা যা লাগে দেখে শুনে নিয়ে ফেলবেন, ঠিক আছে? সো ছবিটা নিয়ে নিয়ে আসেন। ওকে, আচ্ছা এইবার দেখাবো হচ্ছে আরেকটা। আপু প্রাইস বলে দিয়েছি, সব কয়টাই পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আছে। আর এটা আসবে হচ্ছে বেগুনি কালার। আল্লাহ, এটা যা সুন্দর, এটা নিয়ে নেন, এটা মিস করবেন না, এটা নিয়ে নেন, এটা মিস করা যাবে না। হ্যাঁ সরি। আচ্ছা এটা দেখেন, এতগুলা শাড়ি ওপেন করেছি, ডাস্টে আমার খবর আছে আজকে। এটা দেখেন, মূল্য যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ছবি তুলে অর্ডার করবেন এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করবো। সো কালারটা বুঝে নিই।
ডাস্টে অ্যালার্জি হয়ে যাবে আপু।
অসুবিধা নাই। আচ্ছা এবার দেখায় আপু, আপনার কি শোরুম আছে? না, ক্লোজেট বাই রাখির কোনো শোরুম নেই। আর আপনি যদি আমার কথা বলেন, আমার শোরুম আছে। আচ্ছা এবার দেখাবো, এটা আসবে হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, প্রাইস চলে যাচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো। আমি আপনাদেরকে সব কয়টা কালারই শো করে দিলাম, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করে নেবেন। মাশাআল্লাহ শাড়ি, মাশাআল্লাহ শাড়ি, ঠিক আছে, মাশাআল্লাহ শাড়ি আপনারা পাচ্ছেন ক্লোজেট বাই রাখিতে। অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে দেন। আপু আপনার পরা শাড়িটি কত? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সবাই দেখে আমার পরা চকলেটটা নিতে চাচ্ছে,
গতবার পাইনি আপুরা, গত লাইভে।
তাই গতবার নাকি পাননি, এবার নিয়ে নেন। ওকে,
এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন।
হুম, আচ্ছা এটা আরেকটা ডিজাইন। ওকে,
একটা না পাইলে যেন আরেকটাতে মুভ করে আপু।
হ্যাঁ, একটা ডিজাইন না পেলে আরেকটা ডিজাইনে চলে আসবেন, ঠিক আছে। এটা দেখেন, একটা ডিজাইনে না পেলে আরেকটা ডিজাইন। এটা আমার আমার শাড়িটাই বুঝে নেন, আমার শাড়িটা আমি নিজেই বুঝতেছি না যে এটার সাথে কোনো তফাৎ আছে কিনা। হ্যাঁ, আচ্ছা এটা বেশ কয়েকটা কালার্স আছে, আমি আপনাদের শো করি। কালার্স কিন্তু ঘুরে ফিরে ওই কয়টা কালারই, ওই যে লাল, কালো, নীল, সাদা এরকমেরই। হ্যাঁ, লাল আসবে, ম্যাজেন্ডা আসবে। সো আপনারা যেটা আপনাদের পছন্দ হয়, যেই ডিজাইনটাই পছন্দ হয় নিয়ে ফেলেন, ছবি নিয়ে নিই। ওকে, এরপরে দেখাবো, আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা এবার দেখাবো মেরুন। হ্যাঁ, মরিচের, লাল মরিচের যেই কালারটা থাকে এটা হচ্ছে সেই কালার। আবার এটার মধ্যে একদম রেড কালারটাও আছে, একদম লালটাও আছে, আবার একদম নীলটাও আছে, কালো আছে, বেগুনিও আছে, জামও আছে, অনেকগুলো কালার আছে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এতগুলো কালেকশন একই সঙ্গে একই ছাদে। নেন, ছবি নিয়ে নেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা মূল্যে। আচ্ছা এরপরে এরপরে দেখাচ্ছি, এটা আসবে হচ্ছে ব্লু কালারের। হ্যাঁ, প্রাইস চলে যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো। আপুরা এটা সুন্দর একটা নেভি কালারের মধ্যে আছে না, এটা খুব সুন্দর নেভি। প্রত্যেকটা শাড়ি পিকো পাইপিং টার্সেলস করা আছে। আর মুগা সিল্ক খাদ্যগুলো তো এমনি সবাইকে একটু লাক্সারি লাগে। পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি, আর কি চাই বলেন, এক্সক্লুসিভ ওয়ান। ছবি নিয়ে নেই জলদি করে। আচ্ছা এবার দেখাচ্ছি হচ্ছে আপনার,
পেজে আপু ফোন দেওয়া যাবে না তো কাস্টমার।
আল্লাহ, কাস্টমাররা পাগল হয়ে গেছে না, কাস্টমাররা বারবার ফোন দিতে দিতে পাগল হয়ে গেছে। আসলে আপনাকে পছন্দ করে বলেই ফোন দেয়।
না, পেজে ফোন দিলে আটকে যাচ্ছে।
তবে হ্যাঁ, পেজে ফোন দিয়েন না পুরো, এখন তো আমাদের লাইভ চলছে, এখন ফোন দিয়েন না, এত পছন্দ করেন না রাখিকে, ঠিক আছে। এটার মূল্য যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ছবি নিয়ে নিয়ে আসেন।
হুম, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা ওয়াও ওয়াও, এটার মূল্য যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটার মধ্যে কিন্তু সুন্দর হট পিঙ্কও আছে, এটাও কিন্তু জালের মধ্যে জাল ডিজাইনে আছে। সো যার যেটা লাগছে অর্ডার কনফার্ম করে ফেলবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকছে কিন্তু আপু।
আজকে ফোনগুলোর উপরে কেমন আসছে, ফোনগুলো আজকে সব এমনিই যাবে মনে হয়।
লাইভটা শেষ হোক, তারপরে আপনি আরো বুঝবেন কি ঘটনা ঘটছে। মোবাইলটা যে বাইরে ফেলছেন।
হ্যাঁ।
এই এটা দেখেন, এটা আসলে সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই চমৎকার। এটাও জাল খাড্ডির ডিজাইন। হ্যাঁ, আপনারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন আপুরা, দেরি করলেই মিস হয়ে যাবে, মিস করলেই কিন্তু আর পাবেন না। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় খাড্ডি। সো তাও আবার এক্সক্লুসিভ ওয়ান, মানে মুগা সিল্ক খাড্ডিটা যেটা। হুম, অনেক কালেকশন আছে ওদের পেজে, একটা না পেলে আরেকটা নিয়ে নেন, ঠিক আছে? ছবিটা নিয়ে নিই, একটা না পেলেই আমরা আরেকটায় চলে যাব। আচ্ছা, এবার দেখাবো হচ্ছে কালো। আপু এটাও কি তোমার পেজ? উমা, ক্লজেট বাই রাখির পেজ এটা। হ্যাঁ, যখনই আসে তখনই একই কথা বলে, আপু এটা কি তোমার পেজ? এই পেজগুলোতে হচ্ছে আমি প্রমোশনের কাজ করি, এটা তো সবার মুখস্থ হয়ে যাওয়ার কথা। ক্লজেট বাই রাখি, এবং আমার কোনো ছাড়া ছুট্টা কাজ নাই আলহামদুলিল্লাহ, আমার সবার সাথে এরকম রানিং কাজ, এটা এইটুকু তো আপনারা সবাই জানেন মোটামুটি। সো এটার মূল্য চলে যাচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো। ছবি নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলি। আচ্ছা, এবার দেখাবো হচ্ছে, আপনারা কিন্তু ঘুমায় পড়বেন না, আমাদের কিন্তু আরো লাইভ সেশন যাবে। এটা আসবে লালটু, এটা আসবে লালটু আপুরা। ছবিটা এত সুন্দর আসবে লালটার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন আপনাদের পছন্দের ক্লজেট বাই রাখি থেকে। আপনারা এই শাড়িটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ছবিটা নিয়ে নেই আমরা। এটা আসবে সুন্দর, ওকে, এটা আসবে হচ্ছে সুন্দর একটা লাল কালারের মধ্যে। এরপরে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি সুন্দর আরেকটা। কিছু মনে করবেন না, আমি জানতাম না, আরে শোনা মনে করি নাই, মনে করি নাই বোকা। এটা দেখেন, এটা আসবে হচ্ছে বেগুনি কালারের মধ্যে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আজকে এই শাড়িটা। এটা অনেক সুন্দর একটা ক্লাসি কালার, তাই না? সবাই খুব বেশি পছন্দ করে। তো মোটামুটি এটাই আজকে আমাদের লাস্ট লাস্ট শাড়ি। সো প্রত্যেকটা শাড়িরই মূল্য ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা। ছবি তুলে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবো। এটা পরলেই দেখেন কত বেশি সুন্দর লাগতো। ক্লজেট বাই রাখির পেজে আপনারা সবাই জয়েন হয়ে যান। যারা জয়েন হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে বলছি লাইভটা শেষ করে দিচ্ছি, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।